আজকে না আমব্রেলা কাটিংয়ের ফ্রক বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, আর কাটিং সেলাই দুটো একসাথেই দেখাবো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে 1.5 মিটার কাপড় নিয়েছি। 1.5 মিটার কাপড় নেওয়ার পর প্রথমে দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নেওয়ার পর কোনাকুনি একটা ভাঁজ করে নিয়েছি। ওপর থেকে 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর আর নিচে ঘুরিয়ে আমি 18 ইঞ্চিতে রেখেছি। এদিকে প্রত্যেক দিকে চারিদিকে ঘুরিয়ে 18 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। দাগ টানা হয়ে গেছে। এটা যেহেতু আমার নিচের পোর্শন ঘের হবে আমব্রেলা কাটিংয়ে, সেই ঘেরটা বের করে নিচ্ছি। এদিকে দাগে দাগে আমি কাঁচি ধরে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে সাইডে সরিয়ে রাখতে হবে। আর এদিকে ওপরের যে পোর্শনটা হবে, ওপরের পোর্শনটা আমি এবার কেটে নিয়েছি। কাপড় কেটে নেওয়ার পর এটা লম্বায় রেখেছি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে রাখার পর এটাকে 4 ভাঁজ করে নেওয়া হয়েছে। 4 ভাঁজ করে নেওয়ার পর এখানে গলায় 2 ইঞ্চিতে রেখেছি, এদিকে পুটে 3 ইঞ্চি রেখেছি, মোট 5 ইঞ্চিতে। আর এদিকে তেসরাভাবে 5-এ ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে একটা দাগ টেনে নেওয়া হয়েছে, বগলের ওটা পোর্শনটা বেরিয়ে যাবে, এদিকে গোলাটা বেরিয়ে যাবে। এটা হচ্ছে বগলের মানে পোর্শনটা বেরিয়ে গেছে। এদিকে 8 ইঞ্চি রেখেছি ছাতি, শেষ তো রেখেছি 7-এ, আর কোমর রেখেছি 8-এ। এটাকে সমান করে মানে স্কেল ধরে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর স্কেল দিয়ে দাগ টেনে নেওয়ার পর কাঁচি ধরে কেটে নেওয়া হচ্ছে। কেটে নেওয়ার পর এদিকে দেখুন গলার যে এটা আছে, গলাটা কেটে নিচ্ছি গোলভাবে, দুটো সমান রেখেছি, এদিকে 5 ওদিকে 5 রেখেছি, মানে দুদিকে একই রকম রাখার পর এদিকে এক পিছনের পাটটা আমি এদিকে সরিয়ে দিয়েছি আর সামনের পাটটা রেখে দিয়েছি। দেখুন এদিকে হাতাটা কাটবো। হাতা কাটাতে এই যে ছোটো ছোটো টুকরো হয়ে গেছে যেহেতু, হাতাটা আমি কেটে নিয়েছি 10 ইঞ্চিতে। 10 ইঞ্চিতে নেওয়ার পর এখানে একটা দাগ টেনে নিয়েছি, আর এদিকে একটা দাগ দিয়েছি 3 ইঞ্চি রেখে দাগ দিয়ে দিচ্ছি। এটা তেজটাভাবে কেটে নিলে আমার হাতা কাটা রেডি হয়ে যাবে। আর মোহরি রেখেছি 5 ইঞ্চি। এদিকে দেখুন সমস্ত ইয়ে করে দাগ টেনে নিয়েছি। দাগ টেনে নেওয়ার পর এটা যেমনভাবে করছি ঠিক এইভাবে কেটে নিলে একদম সুন্দরভাবে ফ্রকটা বানানো শিখতে পারবেন। আর এদিকে যেহেতু টুকরো কাপড় দিয়ে করেছি, এটা ভাগে ভাগে এটা উপর থেকে তালপাট কেটে দিতে হবে, একদিকে বেশি রাখতে হবে আর একদিকে একটু কমিয়ে দিতে হবে। এদিকে আমার হাতা কাটা রেডি হয়ে গেছে। হাতাটা সরিয়ে রাখছি। এবার ফেলে দেখাচ্ছি যে দেখুন প্রথমে ওপরের পোর্শনটা কেটে নিয়েছি, দেখুন এবার নিচের পোর্শনটা এটা, আর এদিকে হাতাটা। এবার এদিকে হাতাটা কীভাবে এ করছি, এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হয়। প্রথমে আমি একটা পোর্শন সরিয়ে দিচ্ছি, একটা ভাগ সরিয়ে দিচ্ছি। সরিয়ে দেওয়ার পর এখানে যে পাইপিং দেওয়া যে কাপড়টা আছে এটাকে চারিদিকে গলায় ঘুরিয়ে পাইপিংটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এইভাবে কাঁচি ধরে এবারে একটু একটু করে কেটে দিতে হবে। কেটে না দিলে এটা বসবে না, কাঁচি ধরে এইভাবে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর একদম সব জায়গায় এরভাবে কেটে দিলে ভালো হয়, খুব ভালো বসে যাবে। এইভাবে মুড়িয়ে একটা সেলাই দিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে সামনের পাইপিং বসানো। এবার পিছনের পাটটাও সেম এইভাবেই বসিয়ে নিতে হবে। পাইপিং বসিয়ে নেওয়ার পর ওইভাবে এক মানে সামনের পাটটা যেইভাবে বসিয়েছি একদম সেম ওইভাবে বসিয়ে নিলে রেডি হয়ে যাবে। দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কাঁধে কাঁধে আমি জয়েন করে নেব। একটা পার্ট রেখেছি সামনের পার্ট, এবার পিছনের পার্টটা উল্টো দিকে দিয়েছি, দিয়ে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। দুটো কাঁধ জয়েন করে নেওয়া হয়ে গেছে। এবার হাতাটা দেখুন বন্ধুরা, এবার হাতাটার পাইপিং বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর সেম একইভাবে পাইপিং দুটো হাতাইতে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর মুড়িয়ে সেলাই করে নিতে হবে। এরকমই যখন হবে এরকম ফোল্ড করে সেলাই করে নিতে হবে। আর একটা হাতা সেলাই করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এবার হাতাটা ওপর থেকে একটু করে কুচি দিতে হবে, চারটে পাঁচটা এইভাবে কুচি দিয়ে নিলে এবার হাতার ওপর দিকটা একটু পপ মতন হবে, খুব সুন্দর দেখতে লাগে এটা। এরকম কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা উল্টো দিক থেকে একদম বসিয়ে দিতে হবে, এইভাবে সমান করে সেলাই করে দিতে হবে। সেলাই করে দিলে হাতাটা বসে যাবে। ঠিক এদিকে সেম একইভাবে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে হাতা লাগানোর পর। এদিকে আমি একটা পোর্শন সেলাই করে নেবো। আর একদিকে আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, কোমরের কাছে না একটা পাইপিংয়ের একটা ডোরা কাটা একটা বসিয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগে। এটা আমি পরে বসিয়েছি, এটা সেলাইয়ের সময় আমি বসাইনি, আর ওটা আপনারা আগেই বসিয়ে নিলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা একদিক থেকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এবার একদিকে ফাঁকা রেখে দিচ্ছি, যেহেতু একদিক থেকে সেলাই ধরলে এবার যে কোমরের যেটা মানে আমব্রেলা স্কার্ট মানে কেটে রেখেছিলাম সেটা কোমরের সেলাইটা আমি চারিদিকে ঘুরিয়ে করে নেব। এবার সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আমব্রেলা খুব সহজে হয়ে গেছে। এবার এদিকে দাগে দাগে সেলাই করে দিলে আমার আমব্রেলা ফ্রক রেডি হয়ে যাবে। আর নিচের দিকে একটু মুড়িয়ে সেলাই করে দিতে হবে। আর এদিকে উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন ওইদিকে উল্টে দিচ্ছি। এবার নিচের দিকে মুড়িয়ে একটা করে ফোল্ড দিয়ে দিয়ে সেলাই করে নিলে রেডি হয়ে যাবে আমব্রেলা ফ্রক। আর এদিকে আমি প্রথমেই বলেছিলাম আমি ওটা কোমরের দিকে যে পাইপিং দেওয়া ওটা লাগাতে ভুলে গেছিলাম, ওটা আমি লাগিয়ে পরে দিয়েছি।